তো আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে নকশাটি এত বড় গুরুত্বপূর্ণ পাওয়ারই নকশা, এত বড় এই নকশা এখনো পর্যন্ত কেউ ইউটিউবে দেয় নাই। এই নকশা এখনো পর্যন্ত কেউ ইউটিউবে দেয় নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনি ইউটিউব যদি পুরানা দর্শক থাকেন, আপনি ভালো করে খোঁজ করে দেখবেন প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে যে এই কোনো নকশা কেউ দিছে কি নেই। প্রথমবার আমি দিলাম, শুধু আমার চ্যানেল আমি দিলাম আমার দর্শকদের জন্য, আমার সাবস্ক্রাইবারদের জন্য। কারণ আমি সাবস্ক্রাইবারদের সাথে কথা দিয়েছি, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি তাদেরকে ভালো ভালো অসাধারণ পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও তাদেরকে আমি দেব। তো আজকে সেই উদ্দেশ্য করে আজকে যখন দেখেছি আমি আমার সাবস্ক্রাইবার ভাইরা এবং আমার দর্শক ভাইরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতেছেন, সেই জন্য আমি এই পাওয়ারফুল আরেকটি নকশা আজকে দিলাম। আগুন, এটা কি বলবো আর, এই নকশা দিয়ে কাজ করার সাথে সাথে 24 ঘন্টার ভিতরে ফল, 24 ঘন্টার ভিতরে রেজাল্ট, কোনো মিস নেই। যদি আমি যে নিয়ম বলবো সেই সঠিক নিয়ম মতো যদি আপনি এই নকশা প্রয়োগ করতে পারেন, এত বড় পাওয়ারফুল নকশা। তো বন্ধুরা, আমি এই নকশা নিয়ে আজকে দু চারটা কথা আলোচনা করব আপনাদের সামনে। তাই সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। বিশ্বাস করেন বন্ধুরা, আমার চ্যানেলের সাথে যদি সংযোগ জড়িত থাকেন আপনারা কবিরাজি কাজ শিখতে পারবেন খুব তাড়াতাড়ি। আমি এইরকম পাওয়ারি পাওয়ারি ভিডিও আপনাদেরকে আমি দেব। আমি সর্বল বিষয় নিয়ে, যেহেতু আপনাদেরকে আমার চ্যানেলের সাথে থাকলে কবিরাজি কাজ শিক্ষার আমি কথা দিয়েছি, আমার চ্যানেলের সাথে থাকলে আমি সব ধরনের ভিডিও আপনাকে দেব। তন্ত্র মন্ত্র যন্ত্র টোটকা বিভিন্ন ধরনের নিয়ম সহকারে সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দেব। শুধু আপনারা আমার সাথে থাকেন, আমার চ্যানেলের সাথে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি লাইক করেন, বেশি বেশি করে চ্যানেলটি শেয়ার করে দেন। কারণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আপনারা ভিডিও দেখছেন, তাই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্টে লিখে দেন কি আপনারা চান। তো বন্ধুরা, আজকের যে নকশা দেখছেন, এই আগুন বরাবর নকশা ইউটিউবে প্রথমবার দিলাম আমি। তো এই নকশা আপনার কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে এই নকশা দিয়ে কাজ করবেন, সেই নিয়মটি যদি আপনার জানতে হয়, শিখতে হয়, তো দেখা গেছে এই ভিডিওটি আপনি স্কিপ না করে পুরোপুরি ভিডিও দেখবেন আপনি।
আপনি ভিডিও টেনে টেনে যদি দেখেন আমি সঠিক নিয়ম বলতেছি, আপনি সঠিক নিয়ম শুনেন নাই। আর সঠিক নিয়ম যদি আপনি না শুনেন, আপনি সঠিক নিয়ম মতন নকশা প্রয়োগ করতে পারেন নাই। নকশা প্রয়োগ করতে সঠিক নিয়ম মতো না পারলে আপনার সঠিক কোনো কাজ হইব না। আর যদি ভিডিও আপনি স্কিপ না করে দেখেন, ভিডিও পরিপূর্ণভাবে দেখেন, সঠিক নিয়ম মতো দেখে আপনি কাজ করেন, 100% গ্যারান্টি সহকারে বললাম আপনার কাজ হবে, কাজে কোনো ভুল নাই। তো বন্ধুরা, আমি নিয়মটুকু বলে দিচ্ছি ছোট্ট। এই নকশা প্রয়োগ করতে কোনো ঝামেলা নাই, খুব সংক্ষেপের ভিতরে আপনি নকশা প্রয়োগ করতে পারবেন। এত সুন্দর ছোট্ট নিয়ম নীতিমালার ভিতরে এই নকশা আপনি প্রয়োগ করতে পারবেন। শুধু সঠিক নিয়মটুকু যেভাবে বলবো সেই নিয়ম মতন আপনি কাজ করবেন। এই যে আজকের দেওয়া নকশাটি দেখছেন, দেখেন নকশাটি আমি ঘুরে ঘুরে সুন্দর করে দেখাই। দেখেন, দেখেন এই নকশা, দেখেন এই যে এই অসাধারণ নকশা, পাওয়ারফুল নকশা, আগুনের মতন কাজ। তো বন্ধুরা, এই নকশা দিয়ে আপনি কাজ করবেন। নকশা দিয়ে কাজ করতে হলে তো এই নকশাটা যখন আপনি পরিপূর্ণ হয়ে যাবে আমার বলা নিয়ম মতন, তখন আপনি তারপরে কি করবেন, এই যে খালি জায়গাটা দেখছেন, খালি জায়গা দেখেন নিচে, পায়ের নিচে খালি জায়গা। তো এই জায়গাটা, এই নকশাটা কিসের জন্য দিলাম তা তো বলিনি। এই নকশা হলো বশীকরণের জন্য, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে বশীকরণের জন্য এই নকশা। দেখা গেছে কি অনেক মেয়ে অনেক ছেলেকে ঠকিয়ে অনেকদিন পর্যন্ত কথা দিয়ে তার পিছনে পিছনে ঘুরে তার টাকা পয়সা নষ্ট করে তাকে অনেক আশা ভরসা দিয়ে আজকে সে অন্য পথে চলে যাইতেছে। আবার দেখা গেছে অনেক ছেলে অনেক মেয়েকে আশা ভরসা দিয়ে তার টাকা পয়সা নষ্ট করে তার সম্মানের অনেকটা হানি করে এখন সে অন্য পথে চলে যাচ্ছে। সে তার ফোন করলে ফোন ধরে না, কথা বলতে চাইলে কথা বলে না। তো আজকের দেওয়া নকশা ছেলে মেয়ে উভয় উভয়ের জন্য প্রয়োগ করতে পারবেন। ছেলেও প্রয়োগ করতে পারবেন মেয়ের ক্ষেত্রে, মেয়ে প্রয়োগ করতে পারবেন ছেলের জন্য। ছেলে যদি প্রয়োগ করেন মেয়ের জন্য, সর্বপ্রথম ওই মেয়ের নাম মেয়ের মায়ের নাম লিখতে হবে এই জায়গায়, এই খালি জায়গাটায়। তারপরে ছেলের নাম ছেলের বাবার নাম। আর যদি ছেলে ছেলে প্রয়োগ করলে, আর যদি মেয়ে প্রয়োগ করেন ছেলের ক্ষেত্রে, তো সর্বপ্রথম লিখতে হবে ছেলের নাম ছেলের বাবার নাম, লাস্টে মাথায় রাখতে হবে মেয়ের নাম মেয়ের মায়ের নাম। তো এই নিয়মে নাম লিখবেন। অত্যন্ত পাওয়ারফুল বশীকরণ নকশা। আপনি এই নকশাটি আপনি তো অঙ্কন করতে পারবেন না। দেখেন এই নকশাটি যেভাবে আছে, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, হাজার বার যদি জুম করে দেখাই তারপর আপনি কিন্তু এই নকশাটি অঙ্কন করতে পারবেন না। কেননা অঙ্কন করতে খুব খুব কঠিন পরিশ্রম হবে, হুবহু এরকম অঙ্কন করতে পারবেন না। তাহলে আপনি কি করবেন, একবারে সহজ বুদ্ধি, সহজ লাইন, সহজ পদ্ধতিতে বলে দিচ্ছি বন্ধুরা। এই নকশাটি এই নকশাটি আপনি এই যে আমি যেভাবে দেখাই দিচ্ছি দেখেন, এই যে এইভাবে ধরছি দেখছি দেখাইছি দেখেন, এইখান থেকে আপনি সুন্দর করে একটা স্ক্রিনশট রেখে দেবেন। সুন্দর করে আপনারা স্ক্রিনশট রাখবেন। স্ক্রিনশট রাখা এই নকশাটি ছবি তোলে যে স্টুডিও আছে, স্টুডিওতে গিয়ে আপনি নকশাটি কালার প্রিন্ট করে নেবেন, ঠিক আছে? এই নকশাটি কালার প্রিন্ট করবেন, কালার প্রিন্ট, কালার প্রিন্ট তো বোঝেন, তো লাল হবে, লাল কালি কালার, লাল লাল রঙে দিয়ে কালার প্রিন্ট করতে বলবেন, লাল রং দিয়ে, ঠিক আছে? কালার প্রিন্ট করে কারো হয়ে গেলেই দেখা গেছে সর যে কোনো সাদা কাগজের উপরে কালার প্রিন্ট করবেন, যত পাতলা হোক কাগজ তত আরও ভালো আপনার। তারপরে এই নকশাটি কালার প্রিন্ট করা হয়ে গেলে আপনার বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে তো তারপরে কি করবেন আপনি, এই নকশাটি বাড়িতে নিয়ে এসে আপনি সুন্দর করে আপনি ওই যে মেয়ে যদি মেয়ের ক্ষেত্রে যদি করেন তো মেয়ের বাপের বাড়ি বাবার বাড়ি যেদিকে ওই বাড়ির দিকে মুখ করে বসবেন। কাঁচা মাটির প্রদীপে, কাঁচা মাটির প্রদীপে অরিজিনালি খাঁটি সরষের তেল দিয়ে, অরিজিনালি খাঁটি সরষের তেল দিয়ে আপনি এই নকশা, আজকের দেওয়া এই নকশা, এই নকশাটা সুন্দর করে আপনি সলিতার মতন বোটে বোটে ভাঁজ করে নেবেন, সুন্দর মতন বোটে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে তারপরে লাল সুতা দিয়ে তিন মাথায়, দুই মাথায় দুইটা বান দেবেন, মাঝে একটা বান দিবেন। বান দিয়ে তারপরে এই মাথা যেদিকে দেখছেন, এই মাথার দিক, এই মাথার দিকে আপনি ওই যে বাড়িতে, যেই বাড়ি বা যেই মেয়ের বাড়ি যেদিকে যদি ছেলে করেন তাহলে মেয়ের বাড়ি যেদিকে সেদিকে মুখ করে এই সলিতার মাথায়, মাথার দিকে, মাথার দিকে, মাথাটা মনে রাখবেন, পায়ের দিকে যেন না হয়, আপনি এই মাথার দিকে ওই সর্ষের তেলে সুন্দর করে ভিজাইয়া ওই প্রদীপের ভিতরে ওই সলিতাটা বসাইয়া আপনি মাথায় আগুন জ্বালাই দিবেন। আর যদি মেয়ে করেন ছেলের ক্ষেত্রে তাহলে ওই ছেলের বাড়ির দিকে মুখ করে বইসা এই প্রদীপের তেলের ভিতরে সুন্দর করে সলিতাটা ভিজাইয়া ওই ছেলের বাড়ির দিকে মুখ করে বইসা আপনি প্রদীপের মাথায়, এই সলিতার মাথায় আগুন জ্বালাই দিবেন। তো আগুন জ্বালাই দিবেন, আপনি আগুন জ্বালানোর সময় মনে মনে কল্পনা করবেন, আপনি শুধু মনে মনে এই ছেলের কল্পনা করবেন, মেয়ে হইলে ছেলের কল্পনা করবেন, ছেলের নামের কল্পনা করবেন, যে কি কল্পনা করবেন, সে যেন খুব অল্প সময়ের ভিতরে আপনার বশীভূত হয়ে আপনার কাছে ফিরে এসে। আর ছেলে হইলে ঠিক একই নিয়ত পালন করবেন যে মেয়ে যেন খুব অল্প সময়ের ভিতরে বশীভূত হয়ে আপনার কাছে ফিরে আসে।
তো বন্ধুরা, এই সলিতা যতক্ষণে আগুনে জ্বলা শেষ না হয়ে যাবে তত সময় আপনার ওখানে বসে থাকতে হবে। এই সলিতা আগুনে পোড়া শেষ না হওয়া পর্যন্ত আপনি ওখান থেকে উঠতে পারবেন না। সলিতা পোড়া শেষ হয়ে যাবে, তারপর আপনি ওখান থেকে উঠে ফেলবেন। তো এই সলিতা এই নিয়মে আপনি কয়দিন কয়টা কাজ করবেন? আপনি মাত্র 7 দিন 7টা নকশা এইভাবে একই নিয়মে আপনার আগুনে পোড়াতে হবে। আপনি এই 7টা নকশা একদিনে কালার প্রিন্ট করে নিয়ে আসতে পারবেন, আপনি যে দোকান থেকেই করান। তো বন্ধুরা, এই ভিডিওটি এই দেখা যারা যারা এই নকশা প্রয়োগ করবেন, আমার কোনো নিষেধ নাই, তবে আমার একটা অনুমতি ছাড়া কিন্তু কিছু হয় না। তো আমার অনুমতি তারাই পাবেন যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে লাইক দিয়ে যাবেন, আর আমার বেশি বেশি চ্যানেলটি পাঁচ পাঁচজনের কাছে শেয়ার করে দিবেন। তারাই একমাত্র এই নকশা দিয়ে প্রয়োগ করে কাজ করলে 100% কাজ হবে। আর যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করিয়া, চ্যানেলে লাইক না দিয়া, শেয়ার না করে যদি নকশা দিয়ে কেউ কাজ করেন, তার কোনো কাজ হইব না। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, লং টাইম হয়ে গেল বন্ধুরা, তাই আমি সকলের কাছে অনুরোধ করে বলবো ভিডিওটাকে টেনে টুনে না করে সুন্দর করে ভিডিওটা দেখেন, অনেক কিছু আজকের ভিডিও থেকে আপনি বুঝতে পারবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম, তবে নতুন কোনো ভিডিও নিয়ে আসা আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।